গার্লফ্রেন্ড হঠাৎ ফোন দিয়ে বলতেছে, আবির তুমি না বলতে পালাই যেতে, ঠিক আছে আমি পালাবো, কবে কোথায় পালাবা তাই বলো। আমি তো অবাক হয়ে গেলাম। যে মেয়েকে আমি সবসময় বলতাম পরিবার না মানলে পালাই চলো, সে কখনোই রাজি হয়নি। তার মুখে একটাই কথা ছিল, পরিবারকে ছেড়ে যেতে পারবো না, পরিবারের মান সম্মান নষ্ট করতে পারবো না, আমি পরিবারকে রাজি করাই তোমাকে বিয়ে করব। সে মেয়ে আজকে পালাই যাওয়ার কথা বলতেছে, কারণ কি? আমি বললাম কি হয়েছে, এত মাথা গরম করতেছো কেন? বলতেছ তোমার কিছু শোনা লাগবে না, আমি যেটা শুনতেছি সেটা আগে বলো, আমি বাসা থেকে কখন বের হবো? আমি বললাম ঠিক আছে তো আমরা পালাবো, কিন্তু কি হয়েছে সেটা তো আমাকে বলো। বলছে আমি তোমার কথা পরিবারের মানুষগুলোকে বলছিলাম, পরিবারে কেউই রাজি হচ্ছে না, বরঞ্চ আমার উপর চাপ সৃষ্টি করতেছে, তোমার নামে বাজে কথা বলছে, এগুলো আমি সহ্য করতে পারবো না। আমি যতটা সহজ মনে করছিলাম তারা এতটা সহজভাবে নিচ্ছে না, তাই আমি তোমাকে ভালোবাসি, আমি আমার পরিবারকেও ভালোবাসি, তাই কখনো চাইনি পালাই যেতে, তাদের মান সম্মান নষ্ট করতে। আমি ভাবছিলাম তাদের হয়তো বোঝালে তারা বুঝবে, আমাদের ভালোবাসা মেনে নিবে, কিন্তু তারা মেনেও নিল না, গুরুত্বও দিল না। তাই আমি তাদের নিয়ে আর ভাবতে চাচ্ছি না। আমি তোমাকে ভালোবাসি, চলো আমরা পালাই যাই। সত্যি বলতে শুধুমাত্র প্রিয় মানুষের সাহসের জন্যই সেদিনকে তাকে নিয়ে চলে যেতে পারছিলাম, আজ তাকে পাইছি। আমার পরিবারের মানুষ আমাদের মেনে নিছিল, আজ তার পরিবারের মানুষও মেনে নিছে। আর হ্যাঁ, ভালোবাসায় তখনই পূর্ণতা আসবে যখন দুজন দুজনকে সমানভাবে চাইবে। ভালোবাসা সত্যি অনেক সুন্দর যদি দুজনের চাওয়া এক থাকে। তাই ভালোবাসা শক্ত করে হাতটা ধরে রাখতে জানবেন, না হলে ভালোবাসা লাভ নাই।